সুজি দিয়ে কিন্তু কম বেশি নাস্তা আমরা সবাই তৈরি করে থাকি। সুজির বরফি, হালুয়া মোটামুটি অনেক কিছুই তৈরি করে থাকি। তবে আজকের এই বরফিটা অনেক বেশি স্পেশাল আমার কাছে, যেটা খেতে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, সেই সাথে অনেক বেশি হেলদিও। এই রেসিপিটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যেই আপনারা এটা তৈরি করতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পারফেক্ট একটা সুজির রেসিপি আপনারা খুব ইজিলি শিখে ফেলতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলে এসেছি কিচেনে। আমি একটা ফ্রাই প্যানে, এখানে আপনারা ঘি ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ঘিটা ছিল না, এই জন্য আমি এখানে অয়েল ইউজ করেছি। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো নিয়েছি, সেই সাথে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। তো এখানে ছিল খেজুর, কিশমিশ, সেই সাথে এখানে নারিকেল ছিল, আমি একটু চ্যাপটা করে কেটে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু এভাবে আপনারা আলাদা আলাদা কিনতে পারবেন, আবার চাইলে বয়েমও কিনতে পারেন, মিক্স করা থাকে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি কিছু সময় ভেজে নেওয়ার পর একদম সুন্দর একটা নারিকেলের ফ্লেভার বের হয়েছে। এখন অ্যাড করে দিয়েছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। চিনিটা দেওয়ার পরপরই কিন্তু এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তবে অবশ্যই কিন্তু এটি খেয়াল রাখবেন চিনিটা যাতে ক্যারামেলাইজড না হয়ে যায়, তাহলে একদম পারফেক্ট যে কালারটা সেটা থাকবে না। তো মিষ্টিটাকে একটু ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি আর সব কিছু দিয়ে ভালো করে একদম বলক তুলে নিয়েছি। এবার অ্যাড করে দিয়েছি 1 কাপের মতো এখানে সুজি আছে। 1 কাপ সুজির জন্য কিন্তু আমি এখানে হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। আর যে ফ্রুটসগুলো ব্যবহার করেছি এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি অ্যাড হবে। তো এই জন্য বলেছি মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা কিছু সময় রান্না করে নিয়েছি। তো খেয়াল করেছেন নিশ্চয়ই সম্পূর্ণ পানিটা কিন্তু এখানে শুকিয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি মাঝখানে কিন্তু এখানে গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি, কোনোভাবে সেটি স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি অনেক দুঃখিত। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর এখানে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। এ পর্যায়েও কিন্তু আপনারা ঘি অ্যাড করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি সুজির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু পারফেক্টলি একদম দেখতেই পাচ্ছেন এটা টান টান অবস্থায় আছে। আর গরম গরম থাকা অবস্থায় কিন্তু এখানে সেট করে নিতে হবে। আমি কিন্তু এই যে খুসনির সাহায্যে একটু ফ্ল্যাট করে নিয়েছি চেপে চেপে। এখন এটা গরম থাকা অবস্থায় যেভাবে করবেন এটা কিন্তু একটু পরে শক্ত হয়ে যাবে। এরপর উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, আর এটা কিন্তু আমি আগে থেকে কুচি করে নিয়েছি। আসলে এই যে কুচি করা কাজগুলো কিন্তু আমরা সবাই কম বেশি পারি, সেটার জন্য আর এটা দেখাইনি। তো এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর কিন্তু আমি এই যে খুসনির সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে নিলেই কিন্তু এগুলো একদম ভালোভাবে সেট হয়ে যাবে। ফাইনালি 15 থেকে 20 মিনিট কিংবা 30 মিনিট আপনারা যদি এটা রেস্টে রেখে দেন, এরপর কিন্তু এটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি একটা নাইফের সাহায্যে কিন্তু বরফি আকারে শেপ দিয়ে নিচ্ছি। তবে এই ক্ষেত্রে আপনারা চাইলে কুকি কাটার ইউজ করতে পারেন, তবে আপনাদের পছন্দ মতো এখানে আপনারা কাট করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন।
তো ফাইনালি দেখতেই পাচ্ছেন এই যে বরফিগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এবং খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। সেই সাথে এগুলো কিন্তু অনেক বেশি হেলদিও, কারণ ড্রাই ফ্রুটসগুলো কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর থাকে। ফাইনালি জাস্ট এখন এটা আমি একটু ঠান্ডা ঠান্ডা এই বরফিটা সার্ভ করব। এটা খেতে জাস্ট অনেক বেশি মজা লাগছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।